নমস্কার। দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ সেই সব ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি এই বইটিতে তোমরা পেয়ে যাচ্ছ দু হাজার ছাব্বিশের হান্ড্রেড পার্সেন্ট আপডেট সহ সম্পূর্ণ সমাধান এবং দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ অব্দি মানে আট বছরের বোর্ডের প্রশ্ন উত্তর, অধ্যায় ভিত্তিক ও বছর ভিত্তিক সমাধান এবং হান্ড্রেড পার্সেন্ট নম্বর পাওয়ার জন্য অভিজ্ঞ বিশেষজ্ঞের মূল্যবান পরামর্শ কিন্তু এই বইটির মধ্যে দেওয়া রয়েছে এবং তিন হাজার পাঁচশো এমসিকিউ এবং তিন হাজার সাতশো প্লাস এসএকিউ সঙ্গে সম্পূর্ণ সমাধান তোমরা এই বইটির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। এবং এই বইটি একটি জায়গাতেই নির্ভরযোগ্য এবং বিশ্বাসযোগ্য হয়ে ওঠে ডাব্লিউবিএইচএ অনুমোদন পাওয়ার পর, মানে ডাব্লিউবিএইচএ মানে ওয়েস্ট বেঙ্গল হেডমাস্টার্স অ্যাসোসিয়েশন দ্বারা অনুমোদিত এবং সেই সব টিচারদের দ্বারাই তাদের তত্ত্বাবধানে কিন্তু বিজয় প্রকাশনী এই বইটা কিন্তু তোমাদের হাতে তুলে দেওয়ার জন্য রেডি করেছে। তো এই বইটি যদি আমরা ভেতরের পেজে যাই, দেখবে এখানে দাম ফেলা রয়েছে ওয়ান ফর্টি নাইন মানে একশো উনপঞ্চাশ টাকা, কিন্তু এই ওয়ান ফর্টি নাইন মানে একশো উনপঞ্চাশ টাকার উপরেও আপ টু মানে ফর্টি পার্সেন্ট অব্দি এখানে কিন্তু তোমাদের ডিসকাউন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং এই বইটি যদি আমি আরেকটু ভেতর দিকে যাই, এখানে দেখবে প্রত্যেকটি জিনিস ছবি সমেত খুব সুন্দরভাবে কিন্তু যেরকম মানচিত্রগুলো, ভারতের মানচিত্র খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দেওয়া রয়েছে এবং পয়েন্ট আউট করা রয়েছে তোমরা কোন বিষয় পড়বে এবং কোন বিষয় পড়লে তোমাদের নাম্বার আরো বেশি পেতে পারবে এই ভূগোল বইটি পড়ে। এবং সালগুলো মনে রাখা এবং জায়গাগুলো মনে রাখার জন্য তোমরা কিন্তু এই এই বইটি কিন্তু ফলো তোমাদেরকে করতেই হবে। এবং যারা মনে করছো যে এই বইটি স্টাডি করে বা পড়ে আরেকটু বেশি নাম্বার তুলবে, তাদের জন্য কিন্তু এই বইটির মধ্যে মডেল কোশ্চেন পেপারও দেওয়া রয়েছে। এবং তোমাদেরকে আমি সাজেস্ট করব এই বইটি নেওয়ার জন্য, কারণ মাধ্যমিক বোর্ডের স্কুল টেস্টের যে প্রশ্ন উত্তর হয় তাও কিন্তু এই বইটির মধ্যে দেওয়া রয়েছে এবং এটি ডাব্লিউবিএইচএ মানে ওয়েস্ট বেঙ্গল হেডমাস্টার্স অ্যাসোসিয়েশনের টিচারদের দ্বারা কিন্তু রেকমেন্ড করা হয়েছে এই বইটি। এবং বইটি খুললে তোমরা দেখবে এখানে শর্ট কোশ্চেন, বট কোশ্চেন গুলো খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া রয়েছে এবং প্রশ্ন এবং তার উত্তর নাম্বার সহ এখানে দেওয়া রয়েছে। এবং সূচিপত্র খুললেই তোমরা দেখতে পাবে তোমাদের যাতে পড়তে সুবিধা হয় এবং কোন পেজে কোন পৃষ্ঠায় কি কি দেওয়া রয়েছে সেগুলো কিন্তু বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তর মান সমেত পেজ সমেত এখানে কিন্তু দেওয়া রয়েছে। শুদ্ধ বা অশুদ্ধ নির্ণয় করো, শূন্যস্থান পূরণ করো, একটি অথবা একটি অথবা দুটি শব্দে উত্তর দাও, এরকম ধরনের সব কিন্তু সাজিয়ে কিন্তু এর মধ্যে দেওয়া রয়েছে। এবং এখানে কিন্তু তোমরা পরীক্ষার টাইম টেবিলও পেয়ে যাচ্ছ, তারিখ, দিন এবং বিষয় সমেত। তো কাজেই আমি তোমাদেরকে বলবো এই বইটি দেরি না করে বিজয় প্রকাশনীর এই মাধ্যমিকের ভূগোল সাজেশন বইটি এক্ষুনি নিজেদের হাতে তুলে নাও এবং তোমাদের পড়াশুনোকে আরেকটু ডেভেলপ করো এবং বাড়াও এবং এটি স্টাডি করে তোমরা কিন্তু খুব ভালো ফলাফল এবং নাম্বার কিন্তু এই আসন্ন দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষায় পেতে পারো। ধন্যবাদ।